দিদি বলছি, দীর্ঘদিন পর সুপ্রিম কোর্টের যে অর্ডারটা এলো সেটা হচ্ছে পঁচিশ শতাংশ, আপাতত পঁচিশ শতাংশ দিয়ে দিতে বলা হচ্ছে।
হুম,
তো সেখানে অনেকে বলছেন যে এই ডিএটাও নাকি সরকার দিতে পারবে না।
একটা দেউলিয়া সরকারের কাছে মানুষ তার আশা করা ছেড়ে দিয়েছে, যেখানে চাকরি নেই, আপনার এতগুলো ষোলো হাজার চাকরি বাতিল করে করা গেল, এটা তো একটা দেউলিয়া সরকার। কিন্তু সরকারকে দিতেই হবে, এটা বাধ্য, কারণ সুপ্রিম কোর্ট এটা অর্ডার দিয়েছে, ওকে দিতে হবে, নাহলে সরকার কন্টেম্পট খাবে। এর আগেও যদি অনেকগুলো কন্টেম্পট খেয়েছে, কিন্তু এদের তাতে তো এদের টনক নড়ে না। আমরা আশা করব সুপ্রিম কোর্ট যথেষ্ট বেশি এটা ড্রাস্টিক অ্যাকশন নেবে, কারণ এতগুলো মানুষের কত পেনশনভোগী এর থেকে বলুন তো উপকৃত হবে। আজকের যে মানে বাজার দর, একটা মানুষের ওষুধের খরচাই লেগে যাচ্ছে একটা সাধারণ মানুষের সাড়ে তিন থেকে চার হাজার টাকা একটা মানুষের ওষুধের খরচা। সে মানুষগুলো চলবে কি করে? এতদিন ধরে যে সার্ভিস দিয়ে এলো, তাদের কি বিনিময় তাদের কিচ্ছু পাওনা নেই? এই সরকার তো প্রত্যেকের পেটে লাথি মারবার জন্য বসে রয়েছে, এটা বাধ্য দিতে একে।
আচ্ছা, যেটা যেটা বলা হচ্ছে যে ডিএটা প্রাপ্য না এটা একটা মানে দান, মানে এটা আপনি কিভাবে দেখেন?
আমি তো মনে করি প্রাপ্য। আপনি যদি একটা বাড়িতে থাকেন, আপনার বাড়িতে কেউ আপনার সঙ্গে যদি কাজ করে, আপনার বলুন একটা মেয়েরই যদি কাজ করে, তা আপনার থেকে কি তার কোনো প্রাপ্য হয় না? আমরা যদি ধরি আমরা সরকারের চাকরি তারা, তাহলে সেই চাকর তাদেরও কি কিছু পাওনা হয় না? এতদিন যে সার্ভিস দিয়ে গেল, তারা বিনিময় তাদের কিছু পাওনা নেই? শুধুমাত্র যারা এমএলএ এমপি হবে, যারা মন্ত্রিত্বে থাকবে, তারা লোকের লুটে পুটে খাবে, চুরি বিদ্যে শিখে লোককে শেখাবে আর চুরি বিদ্যে করবে। যেখানে একজন, আপনারা দেখেছেন প্রত্যেকের ইয়েতে ঘুরে বেড়াচ্ছে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা করে এক একটা বিল হচ্ছে সরকারের, এই মানে লয়াররা বিল করছে, সরকারি লয়াররা, কিসের জন্যে? এটা তাদের প্রাপ্য। আর যে মানুষটা সার্ভিস দিয়ে এলো তার কিছু প্রাপ্য নেই। প্রতিটা মানে পশ্চিম বাংলাকে লুটে পুটে খাওয়ার একটা রাজত্ব করে দিয়েছে মমতা ব্যানার্জি, একটা চোরদের সরকারকে এখানে প্রতিষ্ঠা করে। আমরা এক চোরকে তাড়িয়ে আর একটা বড় ডাকাত রানীকে এনেছি এখানে। এটা হচ্ছে কংগ্রেসের সব থেকে বড় ভুল।
বলছি ধরুন মমতা ব্যানার্জি সরকার কোর্টে গিয়ে বললো যে আমাদের টাকা নেই, আমরা টেন পার্সেন্টের বেশি দিতে পারবো না, নাহলে আমাকে জেলে বলো, সেক্ষেত্রে কি হবে? এটা মানে অনেকে বলছে।
তাহলে হ্যাঁ, সেক্ষেত্রে সরকার যেখানে আর্থিক যখন মানে ইয়ে দেখা যায়, তাহলে সেখানে যাওয়া উচিত সংবিধান অনুযায়ী, যে যেটা করা উচিত রাষ্ট্রপতির শাসন, অবশ্যই সেখানে তাহলে রাষ্ট্রপতির শাসন তিনশো পঞ্চান্ন জারি করতে বাধ্য হবে। আমি যদি সরকার না চালাতে পারি, আমি যদি দেউলিয়া নিজেকে ঘোষণা করে দিই, সরকার যদি না চালাতে পারি, তাহলে এটা রাষ্ট্রপতির হাতেই তোমাকে তুলে দিতে হবে।
তখন আর আমি চোরেদের রানী বলে এখানে নবান্ন আটকে বসে থাকলে হবে না।
কিন্তু সেক্ষেত্রে তো কেন্দ্রীয় সরকার অনুমোদন করবে না যতদূর মনে হয়। কেন্দ্রীয় সরকার তো তাহলে বহুদিন আগে এখানে তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন জারি করতে পারতো রাষ্ট্রপতি।
এখন যদি সুপ্রিম কোর্ট বলে দেয় তখন তো কেন্দ্র সরকারকে নিতে বাধ্য হবে। একটা দেশে মানে রাজ্যকে এইভাবে তো ফেলে ভিখারি করে রেখে দেওয়া যাবে না। যে কোনো একটা, যেহেতু আমাদের সার্বভৌম একটা রাষ্ট্র, তাহলে তার সেই সার্বভৌম রাষ্ট্র অনুযায়ী যে অঙ্গ রাজ্যের কোনো দায়িত্ব সেটা কেন্দ্রীয় সরকার, কেন্দ্র রাজ্য, কেন্দ্র শাসক মানে কেন্দ্রকে নিতেই হবে। তা সেক্ষেত্রে ইনি যদি না পারেন, ইনি যদি নিজেকে দেউলিয়া ঘোষণা করেন, তাহলে তখন কেন্দ্র নিতে বাধ্য।
আচ্ছা, কোন রকম কি রুল জারি করা যেতে পারে এক্ষেত্রে? যেহেতু মুখ্যমন্ত্রী মানে অঢাল টাকা উল্টো পাল্টা খরচা করেছেন তার সরকারের ফান্ড থেকে, সেই ক্ষেত্রে কি ওনার
হ্যাঁ, এখনো তো করে যাচ্ছে। সরকারি কোথাও কোথাও দেখিনি সরকারি পয়সায় মন্দির বা মসজিদ প্রতিষ্ঠা হয়। আমরা এখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই মানে দেখলাম এরা পূর্ববর্তী কেউ আমার আগে কেউ দেখেছে কিনা জানি না, যে এতগুলো টাকা খরচা করে জগন্নাথের একটা মন্দির তৈরি করে দিলাম। মন্দিরটা কিসের জন্য করলাম? কারণ আমি তো চাকরি দিতে পারবো না, ওখানে একটা ভিখারি ইন্ডাস্ট্রি করে দিলাম। মন্দিরের সামনে লোকে ভিক্ষা পাত্র নিয়ে বসে যদি তাদের রোজগার রুজি রোজগার করতে পারে, তাই যদি সেখানে উনি এতগুলো টাকা করতে পারে, খয়রাতি করতে পারেন, তিনি লক্ষ্মী ভান্ডার করে খয়রাতি করতে পারেন, অথচ যাদের ন্যায্য পাওনা তাদেরকে উনি দিতে পারছেন না। তো এক্ষেত্রে তো অবশ্যই
তাহলে আপনি বলছেন তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করতে পারে সুপ্রিম কোর্ট।
হ্যাঁ উচিত তো, উচিত। আমি যদি নিজেকে দেউলিয়া বলে দিই তাহলে দেউলিয়া হওয়ার পর যা করা উচিত সেইটাই করা, সুপ্রিম কোর্টের দায়িত্ব নিয়ে সেটা করো করবে নিশ্চয়ই আশা করব। এতগুলো মানুষের ভবিষ্যৎ।
আচ্ছা, বিরোধীদের কিন্তু সেভাবে
আজকে উনি যদি বিরোধী উনি যদি বিরোধী দলে থাকতেন তাহলে তো গোটা রাজ্যটাকে নাচিয়ে ছেড়ে দিতেন। এর আগে আমরা যা দেখেছি, এই যে গত কয়েক দুদিন আগে চাকরি হারারা যারা নিঃশব্দে পথে বসেছিল তাদের ওপর এই যে সরকার মানে মানে বিনা প্ররোচনায় এই যে অত্যাচার করলো, পুলিশি অত্যাচার, এটা কি সঠিক করলো? এটা কি নবান্নর ইনস্ট্রাকশন ছিল না? উনি তো হোম মিনিস্টার, ওনার ইনস্ট্রাকশন ছাড়া কখনো কি পুলিশ ওরকম ভাবে লাঠিচার্জ করতে পারে? আজকে নির্বিচারে লাঠিচার্জ করলো, শিক্ষাকে কোথায় নামিয়ে দিয়েছে ওরা। যে শিক্ষকের দ্বারা আমরা শিক্ষিত হব সেই শিক্ষকদেরটাকে জালি প্রমাণ করে ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, তাদের তো কোনো নেই, যারা সঠিক মানে শিক্ষক তাদের উপর এরকম পুলিশি অত্যাচার করছে। এই পুলিশরাই আবার তাদের কাছে শিক্ষা নিতে যাচ্ছে। মানে শিক্ষার মানটাকে উনি কোথায় দিয়েছে? আসলে ওনার একটা ডিগ্রিও সঠিক আছে বলে তো আমার মনে হয় না। সেই ডক্টরেটের মতো মনে হয় প্রত্যেকটাই নকল, নাহলে একটা মানুষ এতগুলো ডিগ্রি একসঙ্গে হাসিল করতে পারে বলে আমার ধারণা নেই। এত এত বেশি মেরিটোরিয়াস উনি ছিলেন বলে আমার মনে হয় না। উনি তো একাধারে সব।
সে যদি বিরোধী শক্তি কিন্তু সেইভাবে মানে যেভাবে মমতা ব্যানার্জি একটা সময় বিরোধিতা করতেন সেই রকম কিন্তু আমরা স্ট্রেন দেখতে পাচ্ছি না।
আরে বিরোধী শক্তিকে তো ওনারা দাঁড়াতেই দিচ্ছে না।
আজকে যদি কেউ বিরোধিতা করে সঙ্গে সঙ্গে তাকে আর্মস কেস, গাঁজা কেস, তা নাহলে তাকে মানিটারি লেনদেনের কোনো কেস, নানান রকম। একটা মানুষ, আজকেই হয়েছে ঘটনাটা বলি, আজকে একটা কেস আমরা করে এলাম ব্যাঙ্কশাল কোর্টেতে, তার এগেনস্টে মামলা করেছে, হ্যাঁ, যে টাকা পয়সা নিয়ে মানিটারি লেনদেন নিয়ে মামলা হয়েছে, তাকে বেল নিতে দেবে না। এটা কি রকমের? কি যারা মামলা করেছে তারা তৃণমূলের লোক এবং তারা সুরেন্দ্রনাথ ল কলেজটাকে লুটে পুটে খাচ্ছে, সে তারাই এখানে মামলাগুলো করাচ্ছে, অথচ বেল নিতে দেবো না। মানে আমাদেরকে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে ওখানে গিয়ে বেল নিতে হয়েছে। তা তারা বিরোধী শক্তি দাঁড়াবে কি করে? প্রত্যেকের তো সে ক্ষমতা নেই না, তাহলে বিরোধী শক্তি দাঁড়াবে কি করে? আজকে আমি আপনার এখানে বলছি, কালকে দেখবো আমাকে এখানে বসতে দিচ্ছে না।
হ্যাঁ, এই নিয়ে আপনার আপনাকে একটা জিনিস জানতে চাইছি, কলকাতা হাইকোর্টের যে করিডোরটা যেটা আছে গেটে, ওখানে কি সত্যি সত্যি মানে সাংবাদিকদের ইন্টারভিউ নেওয়া বারণ আছে?
হ্যাঁ হ্যাঁ, না কখনো না। আপনারা চিফ জাস্টিসকে গিয়ে নিয়ে অ্যাপিল করছেন না কেন আমি তো বুঝতে পারছি না। আপনারা তো একটা চতুর্থ স্তম্ভ, আপনারা গিয়ে বলুন চিফ জাস্টিসকে যে এখানে করিডোরে বা মানে হাইকোর্টের বাইরে যে করিডোরটা, এখানে ইন্টারভিউ নেওয়া বারণ কিনা, এটা আপনারা তো সঠিকভাবে জিজ্ঞাসা করতে পারেন। এতগুলো হাউস আছে, আপনারা একটাও গিয়ে জিজ্ঞাসা করছেন না কেন? আর আজ পর্যন্ত তো বারণ ছিল না, এই কদিন ধরে বারণটা হলো কি করে?
হ্যাঁ।
যখনই মমতা ব্যানার্জির নামে কেউ বলবে অতএব সেই জায়গাটা ব্যান। এটা হিটলারি শাসন ব্যবস্থা না, নেপোলিয়ন বোনাপার্টও এত ছিলেন কিনা জানি না, উনি যেভাবে চালাচ্ছে। মোহাম্মদ বিন তুগলক বলা হয় ওনাকে, মহিলা বিন তুগলক, কিন্তু তিনিও মোহাম্মদ বিন তুগলক এরকম ছিলেন কিনা আমার জানা নেই।